তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে bangla awas yojana নিয়ে কিন্তু একটা বড় আপডেট সামনে আসছে। আপডেটটি হলো যে আপনারা যারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন এবং সেই টাকায় বাড়ির 50% মানে লিন্টের পর্যন্ত প্রায় বাড়িও তৈরি করে দিয়েছেন বা তৈরি করে ফেলেছেন, এরপর আপনারা অপেক্ষায় আছেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে পাওয়া যাবে। তো দেখুন, আপনাদের জন্য একটা বিরাট বড় সুখবর আছে। সুখবরটি হলো যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে কাজ তা কিন্তু শুরু হতে চলেছে। আর কিছুদিনের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে প্রসেসিং তা কিন্তু শুরু করে দেবে রাজ্য সরকার। এই একটা সুখবর। আর দ্বিতীয় একটা সুখবর আছে, সেটা হলো PWL বা ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তাদের জন্য একটা কিন্তু সুখবর আছে যে ইয়ার পর আপনাদের যে 16 লক্ষ উপভোক্তা আপনারা আছেন যারা ওয়েটিং লিস্টে, তাদের কিন্তু কারো নাম আর কাটা যাবে না এবং আর আপনাদের সার্ভে হওয়ার কোনো সম্ভাবনা নেই। সরাসরি আপনাদেরকে টাকা দেওয়া হবে। তবে টাকা দেওয়ার আগে আগে কিছু প্রসেসিং বা কিছু সার্ভে করা হবে। তো কী কী করা হবে সেই সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। মানে আজকের ভিডিওতে আমি আপনাদের দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়টা হলো যে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং দ্বিতীয় কিস্তির টাকা ওই জন্য অপেক্ষা করছেন, তো তাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে কি কি প্রসেসিং করা হবে, প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো PWL লিস্টে যাদের নাম আছে তাদের টাকা কবে দেওয়া হবে এবং টাকা দেওয়ার আগে কি আবার তাদের সার্ভে হবে, যদি হয় তো কীভাবে সার্ভে হবে, সে সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, সামনেই বাজেট পেশ হয়ে গেছে। বাজেটে প্রায় bangla awas yojana নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 600 কোটি টাকা বরাদ্দ করেছেন। এটা আপনারাকে আমি আগের ভিডিওতেই ভালো করে দেখাচ্ছিলাম এবং তাতে আমি আপনাদেরকে প্রমাণ সমেত দিয়েছি। এখন এই যে 9600 কোটি টাকা, এই টাকাটা কিভাবে দেওয়া হবে? তো দেখুন, এই টাকাটা শুধুমাত্র PWL লিস্টে যাদের নাম আছে তাদের জন্যই দেওয়া হয়েছে। যে 16 লক্ষ উপভোক্তা তাদের জন্যকেই এই টাকাটা পুরোটা দেওয়া হবে। এবার দ্বিতীয় কিস্তির যে টাকাটা, তো দেখুন, এর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কিন্তু সাংবাদিক সম্মেলনে বলেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা প্রায় 6 মাসের মধ্যে, মানে জুন মাসে নাগাদ আপনাদেরকে দেওয়া হবে। তো দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে কিছু কিন্তু প্রসেসিং করা হবে। তো প্রসেসিংটা কি কি হবে? তো দেখুন, আপনাদের যাদের প্রথম কিস্তির টাকা আপনারা পেয়েছেন এবং আশা করি আপনারা প্রত্যেকেই বাড়ির 50% মানে লিন্টের পর্যন্ত বাড়ি তৈরি করে ফেলেছেন। যদি এখনও কারো কিছু তৈরি করতে বাকি আছে তাহলে আপনারা কিন্তু লিন্টের পর্যন্ত তৈরি করে রাখবেন, কারণ ছবি তোলার সময় ওরা যেসব আধিকারিক আসবে তারা কিন্তু আপনার বাড়ির লিন্টেল পর্যন্ত যদি হয়ে থাকে তাহলেই ছবি তুলবে, এবং যদি আপনার বাড়ির লিন্টেল পর্যন্ত না হয়ে থাকে তাহলে কিন্তু তারা ছবি তুলবে না, আপনাকে লিন্টেল পর্যন্ত করার সময় দেবে। তো অতই আপনি আগের থেকেই তৈরি করে নেবেন, কারণ দ্বিতীয় কিস্তির টাকা যদি আপনি লিন্টেল পর্যন্ত না তৈরি করে থাকেন তাহলে কিন্তু আপনার দ্বিতীয় কিস্তির টাকা পেতে সময় লাগবে এবং আপনার টাকাটা কিন্তু হোল্ডে চলে যেতে পারে। ততই আপনারা প্রত্যেকেই মার্চের মধ্যেই প্রায় দ্বিতীয় কিস্তি মানে বাড়ির লিন্টেল পর্যন্ত তৈরি করে নেবেন, যদি কারো এখনও পর্যন্ত বাকি আছে। তো বাকি না থাকলে আপনাদের মার্চের পর এপ্রিল এবং মে মাস নাগাদ আপনাদের কিন্তু বাড়ির ছবি তোলাতে শুরু করবেন, কারণ এপ্রিল মাস থেকে হয়তো দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে প্রসেসিংয়ের কাজ সে কিন্তু শুরু হয়ে যাবে। ছবি তোলা আপনাদের মার্চ এপ্রিলের শেষের দিকে বা এপ্রিলের প্রথম থেকে ছবি তুলতে পারে। তো এই গেল প্রথম আপনাদের যাদের প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আপনাদের এই ভিডিও মানে এই আপডেটটা দিলাম যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা জুন মাস নাগাদ পেয়ে যাবেন। এপ্রিল মাস থেকেই এই কাজটা করতে শুরু হবে, মানে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে প্রসেসিংয়ের কাজ সেই কাজটা কিন্তু এপ্রিল মাস থেকে শুরু হয়ে যাবে। তো এতে আপনারা প্রত্যেকে বাড়ির লিন্টের পর্যন্ত তৈরি করে রাখবেন যদি এখনও কারো বাকি আছে তাহলে। ইয়ার পর PWL লিস্টে যাদের নাম আছে তাদের জন্য বলেছিলাম একটা সুখবর আছে। তো তাদের জন্য সুখবরটা হলো যে আপনারা হয়তো ভাবছিলেন যে আবার আপনাদের ধরুন 16 লক্ষ যে উপভোক্তা, সে 16 লক্ষ নাম আছে, তার মধ্যে আবার আপনাদের সার্ভে হতে পারে এবং তারপরে যদি কিছু পায় তো আপনাদের নাম কাটা যেতে পারে, এরকম আপনাদের একটা নাম কাটার একটা সম্ভাবনা ছিল। কিন্তু সেসব কিছু আর এখন হবে না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়ে দিয়েছেন যে, যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছিলাম যে 16 লক্ষ উপভোক্তার জন্য কিন্তু 9600 কোটি টাকা বরাদ্দ করা হয়ে গেছে অলরেডি। তাই আপনাদের আর দ্বিতীয়বার কোনো ঘরের সার্ভে হবে না, শুধুমাত্র টাকা দেওয়ার সময় যে সার্ভেটা হয় মানে আপনার অ্যাকাউন্ট এবং আধার কার্ড ভেরিফাই এবং মোবাইল নম্বর ভেরিফাই, এই ভেরিফাইটা আপনাদের হবে। আধার কার্ড আপনাদের যদি আপডেট না থাকে তো আপনারা আপডেট করে রাখতে পারেন, এই ভেরিফাইটাই হবে, বাকি কিছু আপনাদের ভেরিফাই হবে না। কিন্তু আপনাদের যে ঘরের সার্ভে বা যে সার্ভেটা হয়েছিল এই সার্ভেটা দ্বিতীয়বার হবে না, যা সার্ভে আছে তাই থাকবে, শুধুমাত্র আধার কার্ড এবং অ্যাকাউন্ট নম্বর ভেরিফাই করা হতে পারে টাকা দেওয়ার আগে, এই একটা আপনাদের সার্ভে হতে পারে। বাকি যে 16 লক্ষ উপভোক্তা আছেন যারা, তাদের প্রত্যেককেই কিন্তু টাকা দেওয়া হবে, এ নিয়ে কোনো রকম সন্দেহ নেই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে 16 লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর মাসে নাগাদ টাকাটা দেওয়া হবে। তো ডিসেম্বর যে মাসে টাকাটা দেওয়ার আগে আপনাদের যে কাজটা হবে সেটা হলো নভেম্বর মাসে হয়তো আধার কার্ড বা অ্যাকাউন্ট নম্বর এইসবগুলো ভেরিফাইয়ের কাজ শুরু হতে পারে এবং তারপরে আপনাদের যে দ্বিতীয় কিস্তি সেটা কিন্তু আপনাদেরকেও সেম জুন মাস নাগাদ দেওয়া হবে। মানে প্রথম কিস্তি যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য জুন মাসে বলা হয়েছে, সেমভাবে আপনাদেরকেও প্রথম কিস্তির টাকা বা ডিসেম্বর মাসগুলায় দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনাদেরকেও 6 মাসের অন্তর মানে জুন মাসগুলাই। তো thank you বন্ধুরা, এই দুটো আপডেটে আজকে জানাবার ছিল আপনাদেরকে যে যারা প্রথম কিস্তি পেয়ে গেছেন এবং দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্যই এই সুখবরটা ছিল যে এপ্রিল মাস থেকে এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এবং যারা PWL লিস্টের নাম আছে তাদের কিন্তু ডিসেম্বর মাস নাগাদ 16 লক্ষ উপভোক্তাকে সম্পূর্ণ টাকা দেওয়া হবে, কোনো উপভোক্তারই নাম কাটা আর যাবে না বা কাটবে না। তো thank you, ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইবের পর বেল আইকন যে থাকে সেই বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.